হুম,
খাওয়া দাওয়া
হাঁসের মাংস তুলনা হয় না।
এই দুটো দিন মাংস কম, দুটো দিন আমারে।
আসলে মজা না। হুম।
সুপ্রিয় দর্শক, দেশে বা প্রবাসে, কাছে বা দূরের যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকেও আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি সেই ভাইরাল শিরিনাপার হোটেলে হাঁসের মাংস। দর্শক, তিনি ক্ষুদ্র আকারে শুরু করেছিল, এখন মোটামুটি তার হোটেলে 8 থেকে 10 পিস হাঁস রান্না হয় এখানে। দর্শক, একটি কথা না বললেই নয়, তার শুরুর গল্পটা আপনাদের মাঝে আমরা শেয়ার করছিলাম এর আগে। এখন বর্তমানে তিনি কি পরিমাণ টাকা ইনকাম করছে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। দর্শক, আর দেখতে পাচ্ছি পাশেই কিন্তু এখানে আবার ওই হোটেল ব্যবসার পাশাপাশি এখানে হচ্ছে আপনার ফুচকা, চটপটি। ছোট ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি ভাইয়া?
মোহন।
আচ্ছা, এখানে কি করতেছেন?
এই তো মুড়ি মুড়ি বিক্রি করতেছি আর ফুচকা।
খালি মুড়ি মুড়ি ফুচকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো কত করে প্লেট বিক্রি করেন এগুলো?
এগুলো ফুচকা 40 টাকা আর হচ্ছে মুড়ি 10 টাকা, 20 টাকা।
মুড়ি 10 টাকা। ও আচ্ছা আচ্ছা। এইটা তো শিরিনাফার হোটেল না?
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এখানে আপনিও কাজ করতেছেন?
হ্যাঁ, এই তো কেবল 5-6 দিন হলো।
6 দিন হয়েছে কাজ করতেছেন। কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো,
ভালো লাগতেছে না? আচ্ছা আচ্ছা। তো এখানে যে আপনি হাঁসের মাংস বলে পাওয়া যায়, অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু।
আপনি খেয়েছেন কখনো?
হ্যাঁ, খাইছি তো।
খাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ানবো।
আচ্ছা, আমাদের খাওয়াবেন আজকে? দর্শক, আমরা কথা বাড়াবো না, এখন প্রচুর খেতে হবে, খাবারের সাথে কোনো আপোষ নাই, প্রচুর খাবো, হুড়োদোড়া ভিডিও হবে। সাথে আছে আমি শরীফুল ইসলাম, উধুনিয়া মিনি কক্সবাজার থেকে। দর্শক চলুন তাহলে। দর্শক, এখন আমরা একটু জানবো আসলে তিনি ব্যবসাটা শুরু করেছিলেন আপা, এখন কত পিস দিয়ে শুরু করেছিল, তখন ছিল প্রতিদিন রান্না ছিল, এখন কত পিস রান্না করছে প্রতিদিন জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
অনেক দর্শকের অনুরোধে তো আজকেও চলে আসলাম। আপনার ব্যবসা কেমন চলছে?
ভালোই।
ভালোই চলছে না?
হুম হুম।
এখন যে আগে যেভাবে আপনার ব্যবসাটা আমরা এর আগেও নেটে যে ভিডিওটা দেওয়া হয়েছিল মোটামুটি ভাইরাল হয়ে গেছে ওটা, এবং তারপরে থেকে দর্শকরা কেমন আসছে এখানে?
হ্যাঁ, ভালোই আসছে, খাচ্ছে বা তারা আরও আসতে চাচ্ছে যে আপনার রান্নাটা খেয়ে আমারও ভালো লাগছে বা পরবর্তী আবার আসবো বা ফোন দিয়ে আসবো। আমরা পাঁচজন এলাম, আরও পাঁচজনের লয়ে আসবো, এইভাবে।
এরকম বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এত ব্যবসা থাকতে হোটেল ব্যবসা শুরু করলেন, এটা হাঁসের মাংস, এটা আসলে মাথা কিভাবে?
আপনি আপনি করেই বুদ্ধি আসলো, মানে এটা আমি নিজেই আগে করে খেতাম।
আচ্ছা আচ্ছা,
অনেক রকমের রান্না আছে কিন্তু করে খাই। তারপরে আমি দেখি যে এরা দর্শকে খাওয়ালে কী হবো, তে আমি হাঁসের মাংস আগে খাওয়াইতেছি। আর আল্লাহ যদুল কাস্টমাররা যদুল আমায় ভালো চেনে, যদুল খাবার ঠিক মতো খায়, তো আমায় যদি বড় বানাতে চায় তো এরা বড় বানাইবো, আমি পরে আরও রকমের খাবার খাওয়াইবো।
দর্শক, আজকের রান্নাটা কিন্তু হাঁসের মাংস এবং গ্রামগঞ্জে প্রান্তিক খামারদের খামার থেকে নিয়ে আসা যে হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলো দিয়ে আজকে রান্না হয়েছে। আজকে আমরা হঠাৎ করে লাঞ্চের জন্য উধুনিয়া যাই, দুপুরে লাঞ্চ করব এই উদ্দেশ্যে যাওয়া হয়েছিল। আমি আছি, আমার সাথে রাশেদ ভাই আছে, আমরা দুজন মিলে আজকে হাঁসের মাংস দিয়ে লাঞ্চ করব। এবং হাঁসের মাংসটা খেতে অনেকটাই সুস্বাদু বা মজাদার, লোভনীয়। এই উদ্দেশ্যেই গেছিলাম, মনে হলো আজকে একটা ভিডিও করে আপনাদের আমরা দেখাবো হাঁসের মাংসটা খেতে কেমন সুস্বাদু। অবশ্যই আমরা কিন্তু জানাই দেব এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আজকের হাঁসের মাংস আর হচ্ছিল চলন বিল থেকে যে ছোট ছোট মাছগুলো রয়েছে, ওই মাছগুলো দিয়েও রান্না হয়েছে, এটাও আমরা খাবো। আর সব কিছু মিলে কিন্তু জানাবো দর্শক কেমন লাগতেছে। ভালো, সব কিছু মিলে কিন্তু ভালো। আমরা একটু এখন জানবো আমাদের রাশেদ ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, কোথায় চলে আসছি আমরা?
অনেকদিন পরে আবার হচ্ছে শিরিন আপার সেই restaurant, family hotel and restaurant.
কি খাওয়ার জন্য আসছে?
আচ্ছা, আগের ভিডিওটা তো মনে হয় ভালো হিট হয়েছে না?
হ্যাঁ, 1.5 লক্ষ লোক দেখছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তারা বলছে যে না, ও ঠিক আছে, আপার রান্নাটা ভালো আছে।
রান্না ভালো আছে?
হ্যাঁ,
এরা খাইছিলেন তো না?
এর আগে প্রথম ভিডিওতে খাইলাম।
ও, খাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
ঝাল করি হাঁস করছি তো সেই জন্য ঝাল।
ও,
তো দর্শক, এখন আপাতত খাবো।
আর লোকজন আজকে আইব না, সোমবার মঙ্গলবার এই দুটো দিন মাছ মাংস খাওয়া দাওয়া কম থাকে।
হাঁসের মাংস তুলনা হয় না।
এই দুটো দিন মাংস কম আছে, এই দুটো দিন আমার খাবার কম তো।
আসলে মজা না? লেবু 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 না? আবার ছোট মাছ আছে, সব কিছু মিলে সবই তো মজা। তবে আমি কিন্তু হাঁসের মাংস খুব পছন্দ করি।
হ্যাঁ,
এখানকার মাছের তরকারিটা এত সুন্দর লাগে হচ্ছে এই কারণে, টাটকা মাছ পায়।
চলন বিলের।
হ্যাঁ, এই পাশেই তো পুরোটাই পানি,
হ্যাঁ।
এই কারণে মাছটাও সুস্বাদু হয়। টাটকা মাছ পায় এবং সেটা রান্না করে।
আপনারা যে কাউকে বলবেন আমি উধুনিয়া যাব, বড় পাঙ্গাসি এবং উধুনিয়ার মাঝখানে কিন্তু মিনি কক্সবাজার নামের জায়গাটি যে পরিচিত, এটা ব্যাপক মোটামুটি ভাইরাল সারা বাংলাদেশ বা বিশ্বতে।
আমরা কিন্তু মাঝে মাঝে এখানে আসা হয়, মাঝে মাঝে বলতে কি প্রায় প্রায় আসা নয়,
রেগুলার বলো, রেগুলার রেগুলার খাইতে আসি না, কিন্তু রেগুলার ঘুরতে আসি।
রেগুলারলি ঘুরতে আসা হয়। তো আসলে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বসে রেস্ট করতেছি। খাওয়া দাওয়া শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন।